আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন এক রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। ফুলকপির একেবারে নতুনত্ব এক রেসিপি নিয়ে হাজির হয়েছি। ফুলকপি দিয়ে কেউ কখনো এই রেসিপিটি ট্রাই করেছেন কি জানি না, তবে আজ আমি আপনাদের খুবই সহজ পদ্ধতিতে একটা ফুলকপির মজার রেসিপি শেয়ার করব, যেটি আপনারা একবার বাড়ির সকলকে বানিয়ে খাওয়ালে তারা তো চমকে যাবে এবং তারা ভাবতেও পারবে না যে এটি আপনারা ফুলকপি দিয়ে বানিয়েছেন। শীতের দিনে বাজারে এখন প্রচুর পরিমাণে ফুলকপি পাওয়া যায়, আর শীতের এই ফুলকপি দিয়ে এই রেসিপিটি খেতে খুবই মজার হয়। চলুন দেখে নিই ফুলকপির এই নতুনত্ব রেসিপিটি কিভাবে বানাবো। তার জন্য প্রথমেই লাগবে ফুলকপি। আমি অর্ধেক ফুলকপি দিয়ে বানাচ্ছি, আর এখানে কেমন সাইজটা রেখেছি ফুলকপিগুলো দেখে আপনাদের একটু বুঝে নিতে হবে। মানে খুব ছোট নয়, আবার খুব বড় নয়। দেখুন একটা মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, যাতে করে এখানে কাঠির মধ্যে গাঁথতে আমাদের সুবিধা হয়। এখানে একটা কড়ার মধ্যে পানি বসিয়ে নিয়েছি, এর মধ্যে এক চা চামচ লবণ ও একটা এলাচ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পানিটা একটু গরম হয়ে গেছে, এবারে ফুলকপিটা এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। ফুলকপিটাকে আমি সিক্সটি পার্সেন্ট মতো কুক করে নেব। ফুলকপির এই রেসিপিটি খেতে এতটাই মজার হয়, একবার খেলে স্বাদ মুখে লেগে থাকবে এবং খাওয়ার পর তো বারবার রিকোয়েস্ট করবে ফুলকপির এই রেসিপিটি বানানোর জন্য। এখানে ফুলকপিটা সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। আমি এবারে পানি ঝরিয়ে ঝরিয়ে ফুলকপিটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। অপরদিকে একটা বাউলের মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান টিস্পুন আদা রসুনের পেস্ট, এখানে ওয়ান টেবিল স্পুন দিয়ে দিচ্ছি ভিনিগার, তারই সাথে এখানে ওয়ান টেবিল স্পুন দিয়ে দিচ্ছি রেড চিলি সস, তারই সাথে এখানে one teaspoon soya sauce add করে নিচ্ছি, one tablespoon tomato sauce add করে নিচ্ছি, এখানে হাফ টিস্পুন দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, তারই সাথে এখানে ওয়ান টেবিল স্পুন দিয়ে নিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এখানে ওয়ান টিস্পুন অ্যাড করে নিচ্ছি চাট মশলা এবং তারই সাথে ওয়ান ফোর টিস্পুন দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, তার সাথে একটু স্বাদ মতো লবণ অ্যাড করে নিচ্ছি। এবারে সব কিছুকে একটু ভালো করে মিক্স করে নেব। মশলাটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আগে থেকে সিদ্ধ করে রাখা ফুলকপিটা অ্যাড করে নেব। ফুলকপিটাকে দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। বাড়িতে যেদিন ননভেজ থাকবে না, ফুলকপির এই রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখবেন। সকলে যেমন চমকেও যাবে, খাওয়ার পর মন ভরে যাবে। তো এখানে ফুলকপিটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে দেখুন আমি দুটো কালারের ক্যাপসিকাম নিয়েছি, সবুজ আর হলুদ, তারই সাথে এখানে পেঁয়াজ নিয়েছি আর টমেটো নিয়েছি। টমেটোর দানাটাকে ফেলে দিয়েছি। চিকেন শাসলিক বা চিকেন সাটে করার জন্য যেভাবে সবজিগুলো কেটে নিতে হয় সেইভাবেই কেটে নিয়েছি। এবার সব কিছু ফুলকপির মধ্যে দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। চিকেন শাসলিক তো সকলেই খেয়েছেন, এবারে চিকেনের জায়গায় ফুলকপির শাসলিক বানিয়ে দেখুন। ফুলকপির এই রেসিপিটিকে আপনারা ফুলকপির শাসলিকও বলতে পারেন। তো সব কিছু মিশিয়ে নেওয়ার পর একটু লেবুর রস অ্যাড করে নিচ্ছি। এখানে একটা গোটা লেবুর রস অ্যাড করে নিচ্ছি, এতে করে বেশ চটপটা খেতে লাগে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে দেখুন যে শাঁটের কাঠিটা হয় সেটা আমি আগে থেকেই পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। তো প্রায় আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি যাতে করে এটা ভাজার সময় কোনো রকম কাঠিগুলো পুড়ে না যায়। এখানে একটা করে কাঠি নেব ও এখানে সবজিগুলোকে গেঁথে নেব। প্রথমে ক্যাপসিকাম, তারপর দিচ্ছি পেঁয়াজ। তো দেখুন কিভাবে এটা আমি সেজে নিচ্ছি। তারপর একটা ফুলকপি দিয়েছি, ওপর থেকে একটা টমেটো দিয়েছি, আবার একটা ইয়েলো ক্যাপসিকাম দেওয়ার পর আরও একটা পেঁয়াজ অ্যাড করে নিয়ে আবারও এখানে একটা ফুলকপি অ্যাড করে নিচ্ছি। ফুলকপিটা আগে থেকে সিক্সটি পার্সেন্ট মতো কুক করা আছে, তো এটা কুক হতেও বেশি সময় লাগবে না। ওপর থেকে একটা পেঁয়াজ আর ক্যাপসিকাম বসিয়ে নিয়েছি। তো এইভাবে করে সমস্ত কাঠিগুলো আমি গেঁথে নেব সবজি দিয়ে। তো দেখুন আমি কিভাবে এটা সেজে নিয়েছি। আপনারা এখানে দুটো জায়গায় তিনটে ফুলকপিও অ্যাড করতে পারেন, সবজির পরিমাণ কমও দিতে পারেন। তবে এইভাবে করে সমস্ত কাঠিগুলোর মধ্যে আমি সবজিগুলো গেঁথে নিয়েছি।
আর মাশাআল্লাহ দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, মানে কতটা কালারফুল লাগছে। তো এদিকে একটা গ্রিল প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে বাটার দিয়ে নিয়েছি। এবারে একে একে ফুলকপির কাঠিগুলো অ্যাড করে নিচ্ছি, মানে ফুলকপির shashlike বানানোর জন্য এগুলো একদম তৈরি হয়ে গেছে। তো এখানে আমি চারটে মতো অ্যাড করে নিয়েছি। এক পিঠটা বেশ কিছুক্ষণ ভালো করে রাখার পর অপর পিঠটা পাল্টে দিচ্ছি। আর দেখুন এর মধ্যে কতটা সুন্দর কালার এসে গেছে। তো এরকমভাবে একটু উল্টে পাল্টে নেব। তো এইভাবে করে দু পিঠটা ভালো করে ভেজে নেব। প্রায় সাত থেকে আট মিনিটের মধ্যে এগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে যাবে। ওপরটা যাতে ড্রাই না হয়ে যায়, ওপর থেকে একটু তেল অথবা বাটার এইভাবে ব্রাশ করে দেবেন, তাহলে পরে ওপরটা কোনো রকম ড্রাই হবে না। তো এইভাবে উল্টে পাল্টে এখানে আমি এটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে এগুলোকে আমি তুলে নেব। একইভাবে বাকিগুলো ভেজে নেব। এগুলো বেশি ওভার কুক করা যাবে না, সবজিগুলোর মধ্যে বেশ একটা ক্রাঞ্চি ভাব থাকবে, তাহলে পরে এই ফুলকপি শাসলিকগুলো খেতে খুব মজার লাগবে। তো এখানে একটা সস রেডি করে নেব। তার জন্য এখানে প্রথমে নিয়ে নিচ্ছি one table spoon red chilli sauce, তারই সাথে এখানে টমেটো সস নিয়ে নিচ্ছি প্রায় থ্রি টেবিল স্পুন মতো। এখানে ভিনিগার দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন। এখানে কাঁচা লঙ্কা ও ধনে পাতা পেস্ট আছে ওয়ান টেবিল স্পুন মতো। একটু স্পাইসির জন্য এখানে আমি অ্যাড করে নিচ্ছি শেজওয়ান সস ওয়ান স্পুন মতো দিচ্ছি। যদি স্পাইসি খেতে পছন্দ না করেন এটা স্কিপ করে দেবেন। তার সাথে এখানে আমি ওয়ান স্পুন অ্যাড করে নিচ্ছি চিনি। সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখানে ওয়ান স্পুন মতো চিলি ফ্লেক্স অ্যাড করে নিচ্ছি। তারই সাথে এখানে একটু কালারের জন্য অ্যাড করে নিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, তার সাথে একটু গোলমরিচের গুঁড়ো, আর এখানে সামান্য একটু চাট মশলা অ্যাড করে ভালো করে মিক্স করে নিলাম। এবারে যেটার মধ্যে আমি ফুলকপিগুলো ভেজে নিয়েছি সেই বাটারটা এর মধ্যে একটু গরম গরম অবস্থায় আমি ঢেলে দিচ্ছি। এবারে সসটা খুব ভালো মতো মিশিয়ে নেব। এই সসটি যদি এই ফুলকপির শাসলিকের মধ্যে দেওয়া হয় এর টেস্টটা দ্বিগুণ লেভেলে বাড়িয়ে দেয়। এদিকে ফুলকপির শাসলিকগুলো সমস্তগুলোই ভাজা হয়ে গেছে আর কতটা কালারফুল দেখতে লাগছে দেখুন, দেখতে এত মজার লাগছে, তাহলে ভেবে দেখুন খেতে কতটাই মজার হবে। এখানে ওই প্যানের মধ্যে একটু বাটার অ্যাড করে নিয়েছি। এবারে যে সসটা রেডি করে রেখেছিলাম এখানে টু টেবিল স্পুন মতো অ্যাড করে নিচ্ছি। একটু ভালো করে নাড়াচাড়া করে চারিদিকটা একটু মেলিয়ে দিচ্ছি। এবারে যে আমাদের ফুলকপির শাসলিকগুলো বানানো ছিল সেগুলো একে একে অ্যাড করে একটু উল্টে পাল্টে এইভাবে সসটাকে লাগিয়ে নেব। এখানে একে একে বাকি কাঠিগুলো অ্যাড করে নিচ্ছি ফুলকপির। তো এখানে ফুলকপির শাসলিকগুলো কিন্তু একদম ফাইনাল টাচ দিচ্ছি, এতে করে কিন্তু ফুলকপির শাসলিকগুলো একদম তৈরি হয়ে যাবে। ওপর থেকে একটু এভাবে করে সস ব্রাশ করে দিচ্ছি, এতে করে সমস্ত সবজির মধ্যে খুব ভালোভাবে সসটা লেগে যাবে, একদম ভেতর ভেতর পর্যন্ত পৌঁছে যাবে। খেতেও খুবই মজার হবে। সসের মধ্যে ফুলকপির শাসলিকগুলো আরও দু মিনিট মতো এইভাবে কুক করে নেওয়ার ফলে খুব ভালো মতো সব কিছু কুক হয়ে যাবে, খেতে অসম্ভব টেস্টি হয়। তো দেখুন এখানে কতটা সুন্দরভাবে ফুলকপির শাসলিকের মধ্যে সসের কোডিংটা হয়েছে। তো এইভাবে করে আমি এগুলোকে তুলে নিচ্ছি। বাকি যে ফুলকপিগুলো আছে একইভাবে সসের মধ্যে আমি কোট করে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা কালারফুল হয়েছে এবং কতটা দেখতে লোভনীয় হয়েছে। তাহলে ভেবে দেখুন খেতে কতটা মজার হয়েছে। ফুলকপির এই শাসলিকগুলো রুটি, পরোটা, পোলাও, সাদা ভাত, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই পরিবেশন করতে পারে। বাড়িতে মেহমান এলে তাদেরকে যদি ফুলকপির এই শাসলিক একবার বানিয়ে খাওয়ান তারা তো ফ্যান হয়ে যাবে। রেসিপিটি একবার হলেও জানতে চাইবে। আশা করছি ফুলকপির এই নতুনত্ব রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর ফুলকপিটা কতটা সুন্দরভাবে কুক হয়েছে আমি দেখাচ্ছি দেখুন, আর কতটা নরম এবং প্রত্যেকটার মধ্যে কতটা সুন্দরভাবে সসের কোডিং হয়েছে আশা করছি দেখে বুঝতেই পারছেন। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, আল্লাহ হাফিজ।